আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না আমরা দাবি জানিয়েছি ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এর মাধ্যমে আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক আমির রাশেদ খান সহ আমাদের নেতৃবৃন্দরা ছিলেন দলের পক্ষ থেকে আমরা বক্তব্য ইতিমধ্যে রেখেছি আপনাদের উদ্দেশ্যে আমরা যেটি বলতে চাই আমরা আজকে আজকে সকাল এগারোটায় আমাদের শিডিউল ছিল আমরা প্রায় দেড় ঘন্টা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছি এবং দেড় ঘন্টার মধ্যে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সহযোগিতা চেয়েছেন আমরা বলেছি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তাদের পাশে থাকব আপনারা জানেন যে আগামীকাল এই আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আমি অভিযোগ বললে ভুল হবে সুস্পষ্ট প্রমাণ রয়েছে এক হাজারের অধিক ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে আমরা দাবি জানিয়েছি ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে আগামীকাল তারা যে ধরনের একটি অশান্তি প্রতি বিপ্লব ঘটানোর একটি চক্রান্ত করছে আমরা দেশের জনগণকে বলেছি আপনারা সচ্চার থাকুন এবং সচেতন থাকুন আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে একমত আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে সুতরাং এই দল এই মুহূর্তে তার অতীতের সমস্ত অর্জন এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে এই দল গণহত্যার সাথে জড়িত সুতরাং আগামীকাল এই দল কোনো কর্মসূচি রাজপথে পালন করতে পারবে না আমরা আরও বলেছি যে চৌষট্টি জেলায় এস পি নিয়োগ দিতে হবে নতুনভাবে এবং নতুনভাবে ওসি নিয়োগ দিতে হবে কারণ বর্তমানে যারা দায়িত্ব দায়িত্ব পালন করছে তারা আওয়ামী লীগকে চোদ্দো সালে আঠারো সালে চব্বিশ সালে ভুয়া এবং দামি নির্বাচন করার জন্য সহযোগিতা করেছে আমরা স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম যিনি এর আগে নির্বাচন কমিশনের সচিব ছিলেন আমরা সেই জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেছি এবং বিভাগীয় ডিআইজি সহ দল সমস্ত যে সকল কর্মকর্তারা কর্মকর্তারা রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছি চলমান পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিটি থানায় উপজেলা এবং থানা পর্যায়ে যে সকল থানা রয়েছে পুলিশের থানা সেখানে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা দশ সদস্য করে সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদেরকে থাকার জন্য বা তাদেরকে রাখার জন্য আমরা আহ্বান জানিয়েছি যাতে করে পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভবপর হয় পাসপোর্ট অফিস এবং ইমিগ্রেশন অফিসে যে ধরনের দুর্বৃত্তায়ন চলে ঘুষ দুর্নীতি চলে প্রবাসীদেরকে হয়রানি করা হয় যে কারণে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি আপনি অনতি বিলম্বে এই দুইটা অফিসে আপনি ভিজিট করেন এটি প্রবাসীদের দাবি বিশ্বের দুই কোটি প্রবাসী তাদের দাবি পাসপোর্ট অফিসে এবং ইমিগ্রেশন অফিসে জানে যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় এবং দেশের মানুষের দাবি এবং একই সাথে পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে যে কোনো ধরনের অসৎ আচরণের অভিযোগ আসলে ঘুষ দুর্নীতির অভিযোগ আসলে এক মাসের মধ্যে তদন্ত করে অবশ্যই সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে তাকে শাস্তির মুখোমুখি করতে হবে আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে আওয়ামী লীগ যুবলীগ তাঁতিলীগ মস্তান লীগ লীগ তারা বিভিন্নভাবে তারা অস্ত্রের লাইসেন্স নিয়েছে আমরা বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সেই সকল অস্ত্র জমা নিতে হবে এবং এই যে সাম্প্রতিককালে আমাদের আন্দোলনের মধ্যে দুষ্কৃতিকালী কারি মহল ঢুকে থানা থেকে অস্ত্র লুট করেছে আমরা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল অস্ত্র জমা নেওয়ার ব্যবস্থা করতে হবে বিভিন্ন সময় অন্যায়ভাবে যে সকল পুলিশের কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বিডিয়ার বিদ্রোহের নামে যে সকল কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেই সকল কর্মকর্তাদেরকে অনতি বিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে আমরা যে আট দফা দাবি জানিয়েছি আমাদের এই আট দফা দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি মেনে নিয়েছেন এবং তিনি বলেছেন পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন আমরা আরেকটি দাবি জানিয়েছি যেহেতু র্যাবের বিরুদ্ধে অভিযোগ র্যাবের নাম পরিবর্তন করতে হবে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে অনতি বিলম্বে র্যাবের নাম পরিবর্তন করা হবে এবং পুলিশের গায়ে র্যাবের গায়ে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই নতুন নামে বা পুরাতন নামে থাকুক তাদের গায়ে বডি ক্যামেরা ফিট করতে হবে সেই বিষয়টি আমরা জানিয়েছি আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আঠেরো সালের কোটা সংস্কার আন্দোলনের বীজ আমরা বপন করেছিলাম ওই সময় আমরা নেতৃত্ব দিয়ে আমরা সফল হয়েছিলাম আজকে আমরা আমাদের নুরুল সহ আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন প্রত্যেকেই আঠারো সংস্ক দুই হাজার আঠারো সালের প্রসংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী ছিলেন এই এনআরআই আবার চব্বিশ সালের আন্দোলনে অংশ নিয়েছে নেতৃত্ব দিয়েছে আমাদের ভাই ব্রাদার সহযোদ্ধারা যারা চব্বিশ সালের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সকলের বিরুদ্ধে যে ধরনের মামলা করা হয়েছে আঠারো সাল থেকে চব্বিশ সাল সমস্ত মামলা প্রত্যাহার করার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং রাজনৈতিকভাবে গত পনেরো বছরে ভিন্ন মত দমন করার জন্য যে ধরনের মামলা ছিল এই মামলাগুলো আমরা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছি আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই মামলাগুলো অনবি অনতিবিলম্বে তিনি প্রত্যাহার করবেন এবং ইতিমধ্যে তিনি আমাদেরকে জানিয়েছেন আমরা জানতে চেয়েছিলাম যে কত শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে আমাদেরকে তিনি বলেছেন যে প্রায় নব্বই শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন যে সন্ত্রাসীদেরকে আপনারা যেখানেই পান আমাদেরকে জানাবেন আওয়ামী লীগ ছাত্রলীগ যারা সাথে জড়িত যদি আপনাদের কাছে তথ্য থাকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সেই তথ্যগুলো গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তরে আপনারা জমা দেন আমাদের মোবাইল নাম্বার আপনাদের কাছে রয়েছে আপনারা কেন্দ্রীয় দপ্তরে জমা দেন আমরা সেই সকল গুন্ডাদেরকে ধরতে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সহযোগিতা করব তিনি বলেছেন তাকে সহযোগিতা করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আমাদেরকে জানানো হয়েছে এই সন্ত্রাসীদেরকে ধরানোর জন্য দুই তিন দিনের মধ্যেই চিরনি অভিযান পরিচালনা করা হবে এটা আমরা দাবি জানিয়েছিলাম এবং তিনি বলেছেন যে আপনাদের এই দাবিগুলো যৌক্তিক প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন আর একটি বিষয় যেটি সর্বশেষ বলতে চাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন এবং আরও কয়েকজন যে ধরনের বক্তব্য দিয়েছেন যে নতুনরা নেতৃত্বে আসবে পুরাতনরা বাদ ধরনের বক্তব্য এসেছে আমরা সে বিষয়ে প্রশ্ন করেছি এবং রাজনৈতিক দলগুলো যে বিক্ষুব্ধ হয়েছে আমরা সে বিষয়েও জানিয়েছি তিনি বলেছেন যে ভুলবশত হয়তো বক্তব্য আসতে পারে মিডিয়াতে বিকৃত হতে পারে এই জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং একই সাথে আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের বিষয়ে তিনি যে বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছেন যে এই বিষয়টি আসলে আমি ওইভাবে বলিনি আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল আমি উত্তর দিয়েছি সেখানে বক্তব্য কাটছাট করা হয়েছে তারপরেও জনমনে যেহেতু বিভ্রান্তি ছড়িয়েছে তিনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং আমাদেরকে জানিয়েছেন দেশবাসীকে এটি জানানোর জন্য দেশের প্রয়োজনে জনগণের সাথে এই বিপ্লবী ছাত্র জনতা যেটি চাই স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি করতে প্রস্তুত রয়েছে আমরা সর্বশেষ যেটি বলবো আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চালাবে গণহত্যার পরে কোনো দল কোনোভাবেই তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে না সুতরাং আগামীকাল আওয়ামী লীগ রাজপথে নামতে পারবে না একজন আওয়ামী লীগকেও রাজপথে আমরা দেখতে চাই না এ কারণে বিপ্লবী ছাত্র জনতাকে বলবো। আগামীকাল প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রত্যেকটা শহরে প্রত্যেকটা স্কুল কলেজের সামনে আপনারা আগে যেভাবে অংশ নিয়েছিলেন সেইভাবে আপনারা প্রস্তুত থাকবেন আওয়ামী লীগের রাজনীতি জনগণের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং আয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দৃঢ় বিশ্বাস করি অনতি বিলম্বে এই লীগের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নিষিদ্ধ করা হবে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা যারা আজকে এসেছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেশবাসীকে বলবো গণ অধিকার পরিষদের সাথে থাকুন আমরা এইভাবে আপনাদের দাবিগুলো নিয়ে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব। বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সাক্ষাৎ করব ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে আগামীতে যাতে যোগ্য নেতৃত্ব জাতীয় সংসদে যায় আগামীতে যাতে জনগণের যোগ্য প্রতিনিধি সংসদে যাই সেজন্য গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে গণ অধিকার পরিষদের পাশে থাকুন ইনশাল্লাহ আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের জায়গা থেকে যে সংগ্রাম শুরু করেছি যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রের সংস্কার হয় এই সংগ্রাম ধারাবাহিকভাবে চলতে থাকবে ধন্যবাদ সকলকে